আর এবার নজর রাখবো জেলার খবরের দিকে। নদিয়ায় উদ্ধার দু কোটি টাকার মাদক দ্রব্য। গোপন সূত্রে এমনটাই জানতে পারা যাচ্ছে, অভিযান চালিয়ে মাদক দ্রব্য সহ গ্রেপ্তার দুজন। আরো বিস্তারিত জানবো, সন্তু রয়েছেন প্রতিনিধি ফোন লাইনে। সন্তু, কি জানতে পারা যাচ্ছে পুলিশ সূত্রে?
একেবারেই দেখো, মুর্শিদাবাদ থেকে নদিয়ায় মাদক পাচারের সময় বড় বড়সড় চক্রের পর্দাফাশ করেছে কৃষ্ণনগর পুলিশ জেলা। যেটা জানা গিয়েছে, প্রায় দু কেজি তিরানব্বই গ্রাম হেরোইন সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হলেন আমিনুল ইসলাম এবং মইনুল হক। তারা মুর্শিদাবাদের বাসিন্দা। যেটা পুলিশ সূত্রে জানতে পারছি, গতকাল রাতে গোপন সূত্রে খবর পায় পুলিশ যে একটি মাদক পাচারের চেষ্টা চালাচ্ছে। ঠিক সেই সময় কিন্তু কালীগঞ্জ থানা এলাকার পলাশী বারো নম্বর জাতীয় সড়কের পাশে পুলিশ সাদা পোশাকে ছিল। যখন একটি গাড়িকে দেখে সন্দেহ হয়, চার চাকা গাড়ি আসলো, তাদের দেখে সন্দেহ হয় এবং তাদেরকে আটকে আটকে তল্লাশি চালাতেই উদ্ধার হয় কিন্তু এই এই বিপুল পরিমাণ হেরোইন। যেটা জানা যাচ্ছে দু কেজি তিরানব্বই গ্রাম মোট হেরোইন উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য প্রায় দু কোটি টাকা। সব মিলিয়ে মাদক পাচারের চক্রের বড়সড় সাফল্য পেল কৃষ্ণনগর পুলিশ, জেলা পুলিশ। সোনালিদি।
ধন্যবাদ সন্তু।